745 G6 Ryzen processor, 8 GB RAM পাবে, 256 GB SSD পাবে, 2 GB dedicated graphics card সহ। যারা 32 জিবি র্যাম দিয়ে ভাই পারচেস করতে চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে এবং আলট্রা স্লিমের ভিতরে চাচ্ছে, চার্জিং ব্যাকআপটা চাচ্ছে 5 থেকে 6 ঘন্টা, তাদের জন্য ভাই বেস্ট laptop lenovo থিঙ্কপ্যাডের মডেল নাম্বার হচ্ছে X13, 5310 2 in 1, Intel processor, Core i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে। 50 G6।
আচ্ছা, বড় ডিসপ্লের মধ্যে।
ভাই, big display, Intel processor, Core i5 8 generation ভাই, 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে, নিউমেরিক কি সহ, 15.6 inch nano bezel display সহ, ফেস লক সহ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ। 450 G8, Intel processor, Core i5 11 জেনারেশনে ভাই, 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। Intel processor, Core i7 12 generation, 16 GB RAM পাবে, 512 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
ভাই, বক্স সহ laptop নাকি 16,000 টাকায় দিচ্ছেন?
জি ভাই, দিচ্ছি, একমাত্র টেক ভ্যালি দিচ্ছে 16,000 টাকায়। এ গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
যারা নতুন laptop পারচেস করতে চাচ্ছে, বাট সবারই থাকে না ভাই টাকা, অল্প টাকার ভিতরে বাজেট কম, ভালো laptop পারচেস করতে চাচ্ছে, ইউজ ল্যাপটপের নতুনের স্বাদ পাচ্ছে, তাদের জন্য ভাই box laptop Dell Latitude 3190 2 in 1, Pentium silver.
বাজেট কম আর কি। আচ্ছা আচ্ছা, Rotate করা যাবে তাই তো?
100% ভাই, ট্যাব মোডও চালাইতে পারবেন, laptop মোডও চালাইতে পারবেন ভাই, বাচ্চাও চালাইতে পারবে, বাচ্চার মাও চালাইতে পারবে, বাচ্চার বাপও চালাইতে পারবে।
মানে ফুল ফ্যামিলি laptop.
1:3, 1:3 ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন laptop, সাথে 8 জিবি র্যাম পাবে, 128 জিবি এসএসডি পাবে।
আচ্ছা, ওকে,
দাম রাখছি কত? মাত্র 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
100% অরিজিনাল চার্জার সহ ভাই, চকলেট চার্জার সহ।
ওকে,
সাথে আবার 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস দিচ্ছি।
শপের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
ভাই, শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10, কাজীপাড়া। আর আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, তাহলে মেট্রো রেলের পিলার হচ্ছে 267 এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশী আমাদের টেক ভ্যালিটা পেয়ে যাবে। আর কেউ যদি শপ ভিজিট করতে না চায়, ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল কথা বলে তার পছন্দের laptop টি সে পারচেস করতে পারবো।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভাই, যারা বিগ ডিসপ্লে খুঁজে হাই কনফিগারেশন, তাদের জন্য বেস্ট একটা laptop 450 G8, Intel processor, Core i5 11 জেনারেশনে ভাই, 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবো অনলি 46,000 টাকা। অনলি 46,000 টাকা হলে G8 purchase করতে পারবো। যারা X13, যারা 32 জিবি র্যাম দিয়ে ভাই পারচেস করতে চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে এবং আলট্রা স্লিমের ভিতরে চাচ্ছে, চার্জিং ব্যাকআপটা চাচ্ছে 5 থেকে 6 ঘন্টা, তাদের জন্য ভাই বেস্ট laptop lenovo থিঙ্কপ্যাডের মডেল নাম্বার হচ্ছে X13, AMD Ryzen processor, 32 GB RAM পাবে, 512 জিবি এসএসডি পাবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে।
আচ্ছা,
ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 36,000 টাকা। 100% অরিজিনাল চার্জার সহ laptop পারচেস করতে পারবো অনলি 36,000 টাকা হলে X13টা পারচেস করতে পারবো। যারা X1 carbon purchase করতে যাচ্ছেন বাই হাই কনফিগারেশন, তাদের জন্য কোর i5 10 জেনারেশনের ভাই, 10 জেনারেশন ভাই, আলট্রা স্লিম ভাই, ফুল ফ্রেশ ভাই।
কোর i5 এর 10 জেনারেশন, একদম স্লিম একটা laptop কিন্তু।
আমি সবসময় বলি ভাই, আমি কথায় বলবো না, আমার প্রোডাক্ট নিয়ে কথা বলবো ভাই। যে না, এ দেখেন Lenovo ThinkPad X1 Carbon Gen 8 full fresh কন্ডিশনে ভাই, 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে। ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা পারচেস করতে পারবো অনলি 48,000 টাকা, 100% অরিজিনাল চার্জার সহ ভাই।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জার থাকবে।
ভাই প্রতিটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার দিয়ে থাকি, 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস দিয়ে থাকি। ভাই টেকভ্যালি থেকে কেন প্রোডাক্ট কিনবে মানুষ? টেকভ্যালি 100% অরিজিনাল প্রোডাক্ট প্রোভাইড করে, চার্জারটা 100% দিয়ে থাকে, 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস দিয়ে থাকে।
ওকে,
এত সুযোগ সুবিধা দেওয়ার পরও কাস্টমার তো অবশ্যই টেকভ্যালি থেকেই প্রোডাক্ট পারচেস করবো। ভাই যারা হাই কনফিগারেশন laptop পারচেস করতে যাচ্ছেন
আচ্ছা, বাজেট কম,
কম বাজেটের ভিতরে lenovo ThinkPad, অনেকে বলে না ভাই Core i7 12 generation,
মানে লাখ টাকার laptop পাচ্ছেন কম দামে।
মডেল নাম্বার হচ্ছে T14, Intel processor Core i7 12 generation, 16 GB RAM পাবে, 512 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 65,000 টাকা।
আচ্ছা,
অনলি 65,000 টাকা হলেই T14 12 জেনারেশনের laptop পারচেস করতে পারবো 100% অরিজিনাল চার্জার সহ।
65,000 টাকা। আচ্ছা,
তারপর যারা ডেলের ভিতরে একটু হাই কনফিগারেশন চাচ্ছে, 360 রোটেটও চাচ্ছে, তাদের জন্য 5310 মডেল হচ্ছে 5310 2 in 1, Intel processor Core i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 43,000 টাকা। অনলি 43,000 টাকা হলে আপনি dell ল্যাটিটিউড এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন, 100% অরিজিনাল চকলেট চার্জার সহ ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
43,000 টাকা।
প্রতিটি ল্যাপটপে কিন্তু আমরা 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, মানে 30 দিন মানে হচ্ছে ফুল ফ্রি চালাবে, যদি কোনো সমস্যা এক্সচেঞ্জ করে নেবে।
আচ্ছা,
যারা HP ZBook Firefly 14 G8 purchase করতে যাচ্ছেন তাদের জন্য ভাই laptop না ভাই, দেখেন মাখন মাখন ভাই প্রোডাক্ট ভাই।
প্রফেশনাল লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন
যারা অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, কোডিং কাজ করতে চান, যে ধরনের কাজ আপনি যত প্রফেশনাল কাজ আছে সব করতে পারবেন ভাই। প্রোডাক্টের কালারটা দেখেন একটু, মাথা নষ্ট colour. Intel processor Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনে laptop পারচেস করতে পারবেন অনলি 45,000 টাকা।
45,000 টাকা।
অনলি 45,000 টাকা হলে জেড বুক ফায়ারফ্লাই পারচেস করতে পারবেন, 100% অরিজিনাল চার্জার সহ। ভাই যারা G6, G7, G8, G9 যারা পারচেস করতে চাচ্ছেন টেক ভ্যালিতে চলে আসবেন। G6 only 27,000 টাকা, Only 27,000 টাকা ভাই।
G6 only 27,000।
i5 8 gen, 8 GB RAM পাবে, 256 GB SSD পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
আচ্ছা, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে কি?
100% অরিজিনাল চার্জার সহ laptop পারচেস করতে পারবেন ভাই। যারা 2 GB dedicate graphics card সহ laptop পারচেস করতে চাচ্ছে, বিজনেস সিরিজের HP EliteBook model 745 G6, Ryzen processor, 8 GB RAM পাবে, 256 GB SSD পাবে, 2 GB dedicated graphics card সহ মাত্র 29,000 টাকা।
রাইজেনের, তাই তো? মাত্র 29,000।
মাত্র 29,000 টাকা হলে আপনি G6 purchase করতে পারবে 2 GB dedicated graphics card সহ। ভাই, প্রোডাক্ট তো অভাব নাই, মানে কতটা নিয়ে কথা বলবো। যার যার রিকোয়ারমেন্ট থাকে, ডিসক্রিপশন নাম্বারে কথা বলে আপনি পছন্দের laptop আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা,
ভাই, একটু দেখান না, মাথা নষ্ট করা প্রোডাক্ট টেকভ্যালি নিয়ে আসছে সবে ভাই, সব এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে আসছে টেকভ্যালি।
সবগুলা কিন্তু নতুন আসছে।
ভাই, টেকভ্যালি সবাই স্বাদ গ্রহণ করার সুযোগ করে দিচ্ছে। যারা ইউজ laptop পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই এ গ্রেডের প্রোডাক্ট টেকভ্যালিতে আসতে হবে। গেমিং laptop আছে, ম্যাকবুক আছে, সব ধরনের প্রোডাক্ট আছে, যার যার ই থাকে ওইভাবেই। 850 G6।
আচ্ছা, বড় ডিসপ্লের মধ্যে।
ভাই, big display, Intel processor, Core i5 8 generation ভাই, 8 GB RAM পাবে, 256 GB SSD পাবে, নিউমেরিক কি সহ, 15.6 inch nano bezel display সহ, ফেস লক সহ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ এই laptop টি পারচেস করতে পারবো অনলি 33,500 টাকা ভাই, 500 টাকা।
33,000।
ভাই, laptop টা দেখেন না ভাই, মাথা নষ্ট করা ভাই প্রোডাক্ট, 100% অরিজিনাল চার্জার সহ। যারা 450 G6 purchase করতে যাচ্ছে, একটু বাজেট কম, তাদের জন্য ভাই বিগ ডিসপ্লে, মেড ইন Tokyo, জাপানি প্রোডাক্ট ভাই।
একবারে সাথে কিন্তু লেখা থাকবে made in Tokyo.
ভাই, এই যে made in Tokyo product কি ভাই, মানে আপনি মনে হইতেছে কি জানেন, ওপেন নতুন না, ওপেন বক্স, ওপেন বক্স ভাই, ডাইরেক্ট নিউ laptop মনে হচ্ছে, এত ফ্রেশ না ভাই, এত ফ্রেশ কন্ডিশনে।
okay, কোনো স্ক্র্যাচ নাই কিন্তু, একদম fresh.
Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন। এই বিগ ডিসপ্লে laptop টা পারচেস করতে পারবেন অনলি 30,000 টাকা। অনলি 30,000 টাকা এই laptop টি পারচেস করতে পারবেন। ভাই, যাদের আরও রিকোয়ারমেন্ট থাকে যে আমি dell পারচেস করবো বা ম্যাকবুক পারচেস করবো, আর হাই কনফিগারেশন যে কোনো ধরনের গেমিং laptop চায়, তারা অবশ্যই টেকভ্যালিতে পাবে। এবং টেকভ্যালিতে আসার অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে 267 এবং 268 নম্বর পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবে। আর কেউ যদি শপ ভিজিট করতে না চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কল কথা বলে আপনি পছন্দের laptop টা আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, এর বাইরে কাস্টমার যদি তাদের বাজেট অথবা কাজের কথা বলে, আপনাদের সুন্দর একটা সাজেশন দিতে পারবেন।
অবশ্যই 100% ভাই।
ওকে, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে 267 এবং 268 নাম্বার পিলারের সাথে একদম মেন রোডই, আবার পূর্ব পাশে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবে। আর কেউ যদি স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কল কথা বলে আপনি পছন্দের laptop টা আপনি পারচেস করতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।